এভরিওয়ান, আজকে প্রচণ্ড কথা হয়েছে। তো আমার গলাটা গত শুক্রবার থেকে আজকে সারাদিনই একটু গলাটা এলোমেলো হয়েছে। যাই হোক, অসুস্থ, চা গরম পানি খাচ্ছি, নো প্রবলেম, নো প্রবলেম, ইনশাল্লাহ দোয়া করবেন। তো কিছু ইনফরমেশন আমি দিতে চাই, সেটা হচ্ছে যে অ্যাশ স্যার ছাড়া কোনো কিছু বিশ্বাস করবেন না, কারণ বর্তমানে কিন্তু বিভিন্ন ইউটিউবাররা তাদের ভিউর জন্য কিন্তু তারা তারা বিভিন্ন বিভ্রান্ত করতেছে। এসইসির মামলা থেকে শুরু করে এই বিষয়গুলো তারা বিভ্রান্ত করে করে বিভ্রান্ত করে বেড়াচ্ছে। তো আমি আশা করি আপনারা সব কিছুই বুঝতে পারতেছেন, তবে নিজের ব্রেন্ডের মধ্যে কিছু রাখার চেষ্টা করবেন। অ্যাশ স্যার যখন আসবে তখন কিন্তু অ্যাশ স্যার অবশ্য প্রপার মেসেজে সব কিছু বলবে। আসলে কেস মামলা এগুলা তার নিজস্ব ব্যাপার, ওই বিষয়ে আমরা মাথা না গলাই, আমরা কথা না বলি, ওই বিষয়গুলো নিয়ে আমাদের হ্যাং হওয়ার দরকার নেই। কারণ একটা কোম্পানির বিরোধী দল থাকা মানে কোম্পানিটা ওই কোম্পানির আরও শক্তিশালী এবং ভালো বা এক্সেলেন্ট কিছু বিষয় ঘটে যা আমরা জিতব। তো বিষয়টা এটা আমাদের জন্য ভালো। যাই হোক, সমস্যা হওয়া ভালো, কিন্তু পুরোপুরি সমস্যা সমাধান হয়ে আসা এটা আরও ভালো। আর সাধারণত কিছু বিষয়গুলো নাড়াচাড়া করা এটা এক পাক্কে আমাদের জন্য বোকামি। তো আমরা এই ধরনের কোনো বোকামি কাজ করব না। আমরা জানি অ্যাশ স্যার অনেক আগে একটা বিষয় যে কথা বলতে বলতে উনি চেয়ার থেকে লাফালাফি করছিলেন, কারণ কি উনি ভালো কিছু করছেন, এটাই সবচেয়ে বড় কথা। উনি ভালো কিছু করতে যাচ্ছেন, এটাও সবচেয়ে বড় কথা, এবং করতেছে, আমাদেরকে ভালোবাসে, আমাদের সাথে আছে। একমাত্রই ওনার মানে বেঁচে থাকা কোম্পানির অবলম্বন সেটা হচ্ছে আমরা ফাউন্ডারগণ। এটা বিশ্বাস করুন, আমাদের কারণেই উনি ভালো কিছু করতেছেন। আর এই ভালো কিছু সমস্ত আল্লাহ পাকে তাকে জ্ঞান দিচ্ছেন। তো সেই জায়গা থেকে আমাদের ভালো কিছু আমরা পেতে যাচ্ছি। সরি, তো সেই ভালো কিছু আমরা অবশ্যই পাবো। আমাদেরকে ওয়েট করতে হবে, আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমরা ভালো একটা ব্যবসাতে আছি, সেটা স্বয়ংসম্পূর্ণ অবশ্যই হতে যাচ্ছি। নো প্রবলেম, কোনো সমস্যা নাই। কি করতে হবে, কখন করতে হবে, সব কিছু জানাবে। তো।